আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো ভ্লগের শুরুতেই সবাইকে রমাদান করিম মুবারক। তো এটা হচ্ছে রমজানের একদিন আগের ভিডিও। তো আমি একবার বলেছিলাম না আমি একটা ড্রেসে নিজে হাতে কাজ করেছিলাম, এটা হচ্ছে সেই ড্রেসটা। তো অনেকদিন ধরে পরা হচ্ছিল না, তো আজকে আমি একটু বাইরে বের হচ্ছি, ভাবলাম যে এই ড্রেসটা একটু পরি আর আপনাদেরকে একটু দেখিয়েও দিই এই কাজগুলো। তো আমি আজকে বেরিয়েছিলাম হচ্ছে সেদিন মৌ অপুর সাথে আমার ঈদের একটা ড্রেস কেনার জন্য। তো এবার আমি চাচ্ছিলাম রেডিমেড ড্রেস কিনতে, তো আমি গ্লো টাচ বাই আলভিয়া আপুর থেকেই আমি হচ্ছে ড্রেসেস কিনেছি এবং তাদের অনলাইনে এত বেশি রাশ থাকে, তো অনলাইনে আসলে মেসেজ একদিন দিলে কয়দিন পর যে তারা রিপ্লাই দেয়, এই জন্য আমি খুবই বিরক্ত। যার জন্য ভাবলাম যে তাদের আউটলেট যেহেতু আছে সেখানে গিয়ে দেখে পছন্দ করে নেওয়া যাবে। তো আমি একটা ড্রেস পেয়েছি, তো সেখান থেকে আমরা চলে গিয়েছিলাম উত্তরাতেই কার্নিশ নামের একটা রেস্টুরেন্ট আছে। তো মো আপুর সাথে থেকে থেকে আমি অনেক কিছু চিনছি এখানে, আলহামদুলিল্লাহ। তো এখানে এসে আমরা একটু বিকেলে নাস্তা নাস্তা করছি আর একটু ছবি ভিডিও নিয়েছিলাম, তো সেগুলো ভাবলাম যে আজকে ভ্লগের মধ্যে আমি অ্যাড করে দিই। আর ওদের এই দুধ চাটা এত মজা, মানে প্রথম চুমুক নিয়েই মনে হয় যেন একদম আত্মা জুড়িয়ে গেল, এমন মজা। এনিওয়েজ, এবার না সত্যি কথা বলতে আমার রমাদানের কোনো প্রিপারেশন নেই, কোনো। আমি এখন পর্যন্ত ছোলা ভিজাইনি, তারপরে পেঁয়াজ ডাল ভিজায় রাখিনি, এগুলোকে আলাদা আলাদা করে যে সিদ্ধ করে যে রাখা, এগুলো কোনো কিচ্ছু করি নেই। আমার না এখন সব কিছু এত এলোমেলো লাগছে কি আর বলবো। তো যাই হোক, আমরা বাসায় আসার পরে মো অপর হাজব্যান্ড আমার হাজব্যান্ডের জন্য তার ফ্যাক্টরি থেকে ওই যে কিছু প্যান্ট, তারপর আমার জন্য কিছু টপস, এগুলো দিয়ে গেল। Thank you so much ভাইয়া। আর একটা মজার ব্যাপার কি জানেন, মো অপর হাজব্যান্ডের নাম আর আমার হাজব্যান্ডের নাম হুবহু সেম। মানুষের তো শুধু ডাক নাম মিলে যায় যে ঠিক আছে ডাক নামের সাথে মিলে গেল, কিন্তু আমাদের দুইজনের হাজব্যান্ডের ডাক নামও সেম, আবার সারনেমও সেম। তো মানে খুবই ফানি এই বিষয়টা। তো যাই হোক, এর আগে না একজন আপু আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছিলেন যে আমি কোন ট্রাইপড ইউজ করি। তো এটা হচ্ছে ইউলান্সের একটা ট্রাইপড, মডেল নাম্বারটা যে কি বা নেমটা কি আমি একদম ভুলে গিয়েছি।
আমার একেবারেই মনে নেই। তো বাসায় এসে আমি তো শুয়ে বসেই ছিলাম, কারণ বাসায় গরুর মাংস রান্না আছে। তো হাজব্যান্ডকে বললাম যে ভোরাতের জন্য কি কিছু এক্সট্রা করব, তোমার কি খেতে ইচ্ছা হচ্ছে? তখন সে বলছে যে তাহলে মাছ রান্না করে দাও। পরে ভাবলাম যে ঠিক আছে, গরুও আমি খাই না, মাছও আমি খাই না, তো আমার জন্য আর কি করব, তাহলে আমি একটু আমার জন্য পেঁপে ভর্তা করি। তো পেঁপে এদিকে সিদ্ধ চড়িয়ে দিয়েছি, আর এদিকে তাড়াহুড়া করে মাছ ভিজিয়ে তারপর খুবই অল্প 3 পিসের মতো মাছ নিয়ে ওটাকে মানে একটু ভাজা ভাজা করে নিয়ে দেন আমি হচ্ছে রান্না করব। আর আমার এই কড়াইটার কথা আর কি বলবো, আলহামদুলিল্লাহ আমার এত সুন্দর সুন্দর এত ভালো ভালো কড়াই আছে, কিন্তু তারপরও কেন যেন আমি এই কড়াইয়ের মায়া ছাড়তেই পারি না। ভেতর থেকে যদিও কোটিংগুলো উঠে গিয়েছে, আমার আম্মু একদম খুব সুন্দর চেঁচে চেঁচে একদম সমস্ত কিছু ওগুলো মানে রান্নার যে জায়গাটুকু সাদা সাদা ওখান থেকে সমস্ত কিছু মানে কালো ওই কোটিংগুলো উঠিয়ে দিয়েছে। এটার মধ্যে এখন আর মানে কোনো হার্মফুল আর ওই কোটিংগুলো নাই যে রান্নার সাথে এগুলো উঠে আসবে। তো তারপরেও মানে কেন জানি এটার প্রতি আমার কি একটা মায়া যে কাজ করে আমি জানি না। এই কড়াইটা আমি অনেকবার চিন্তা করেছি ঠিক আছে এটা ফেলে দিব ফেলে দিব, কিন্তু আমি না এটা ফেলি না, আমি কেন জানি এটা রেখে দিয়েছি। আবার এটার মধ্যে আমি রান্নাও করি। আমার আম্মুকেও দেখি যে তার বাসায় এমন অনেক পুরনো পুরনো হাঁড়ি পাতিল আছে, যেগুলোকে এখন আমরা বলি ভিনটেজ হাঁড়ি পাতিল। তো আম্মু ওগুলো ফেলে না। আমার খালা কি করতো যে ওগুলো হচ্ছে ফেরিওয়ালার কাছে পুরোনো জিনিস দিয়ে নতুন জিনিস একদম এক্সচেঞ্জ করে নিয়েছে, কিন্তু আম্মুর কাছে এখনও দেখি যে তার সেই পুরোনো আমলের সেই হাঁড়ি পাতিলগুলো এখনও আছে। আমার মনে হয় যেন মানে এটা একটা মেয়েদের বোধহয় একটা টানই থাকে সংসারের জিনিসের প্রতি, যে যেই জিনিসটা হয়তো বা রিপ্লেস করা যায় ইজিলি, তারপরও তারা রিপ্লেস করতে চায় না, কারণ ওটার প্রতি অন্য একটা মায়া হয়তো বা কাজ করে। তবে আমি জানি না ওই কড়াইটার প্রতি আমার কিসের মায়া, আমার ওটা ফেলতে ইচ্ছা হয় না। তো যাই হোক, এখানে আমার পেঁপেগুলো আমি একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর ওগুলোকে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নিয়ে তারপরে এখানে পেঁপে ভর্তাটা আমি এখন রান্না করব। পেঁপে ভর্তার রান্নার রেসিপি অনেকবার দেখানো হয়েছে সেম। ওই পেঁয়াজ মরিচ হালকা ভেজে তারপরে পেঁপে বাটা দিয়ে লবণ, হলুদের গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে এটাকে নাড়তে নাড়তে যখন হালুয়ার মতো পাক ধরে আসবে, তারপরে কোয়ান্টিটি অনুযায়ী আপনি সামান্য একটু ঘি দিয়ে দিবেন, দিয়ে আবার একটু ভাজা ভাজা করবেন, ব্যাস ডিশ আউট করে ফেলবেন। এই হচ্ছে আপনার রান্না হয়ে গেল। আর খেতে তো পুরাই অসাধারণ। কেউ যদি ধনেপাতা পছন্দ করেন এটার মধ্যে লাস্টে একটু ধনেপাতাও অ্যাড করে দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো লাগবে। আমার বাসায় ছিল না জন্য আমি দেই নাই। আর এমনিতেও আমি পেঁপে ভর্তার মধ্যে ধনেপাতা দেইও না, আমার কাছে ওটা এমনিই খেতে এত বেশি ভালো লাগে কি আর বলবো। রান্নাবান্না শেষ করে ব্যাস আমি ঘুমাতে চলে গিয়েছিলাম আমরা, কারণ আমরা তো রাত অত বেশি একটা জাগি না। তো সেদিন জানি কি হয়েছে, আমার না রাতে ঘুমও আসে নাই, আমি রাত 1:30-2টা পর্যন্ত জাগা, তারপর আমি ঘুমিয়ে গিয়েছিলাম। আর সেহরির সময় আমি একদম জায়গাই পাইনি। পরে যদি মৌ আপু আমাকে ফোন না দিত, আমার মনে হয় আমাদের প্রথম সেহরি মিস হয়ে যেত। তারপর মৌ আপুর ফোন কল পেয়ে আমি জেগে তাড়াতাড়ি করে হচ্ছে রান্নাঘরে এসে এখন মানে প্লেট প্লেট নিয়ে খাবার দাবার নিয়ে সব কিছু গরম টরম করে এখন আমরা খাওয়া দাওয়া শুরু করেছিলাম। আর আমার হাজব্যান্ড অ্যালার্ম দিয়ে রেখেছে, কিন্তু সে যে কী অ্যালার্ম দেয় তা আল্লাহই জানে আর তিনি জানেন, তার অ্যালার্ম বাজেই না, সবসময় তার সাথে এরকমটাই হয়। তো যাই হোক, মৌ আপু এখানে একদম লাইফ সেভিয়ার ছিল, নাহলে একদম না খেয়ে আমাদেরকে রোজাটা কি করা লাগতো। এরপর সকাল সকালে আমি চলে গিয়েছিলাম আম্মুর বাসায়, কারণ আম্মুর বাসায় ইফতারের দাওয়াত ছিল আর প্লাস ডিনার। তো আমার আম্মু না অনলাইন থেকেই ছোট্ট একটা পাটা কিনেছে, তো সেগুলো আবার আমাকে দেখাচ্ছে যে এই পাটাটা অনলাইন থেকে কিনেছে। তারপরে এখানে আম্মুর বাসায় এসে না আমি একটা ঘুম দিয়েছিলাম, কারণ আমার রাতে ভালো মতো ঘুম হয়নি তো, যদিও এটা ঠিক হয়নি, কিন্তু আমি আর পারছিলামই না, আমার চোখ খুলেই আমি তাকাতে পারছিলাম না, আমার এমন একটা অবস্থা হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে এটা হচ্ছে বিকালের দিকে যখন ইফতারের প্রিপারেশন সবাই নিচ্ছে, তো আমার ভাবি এখানে আলুর চপ বানাচ্ছে আর আমি বসে বসে একটু ভিডিও করে দিচ্ছি। তো এবারকার ভাজাভাজি সব আম্মুর বাসায় আমি করেছি, কারণ আমি তো বসেই ছিলাম, আমার বসে থাকতে অত বেশি ভালোও লাগছিল না। তো আমার ভাবি এই যেগুলো সমস্ত কিছু রেডি করে দিয়েছে, আমার আম্মু সব কিছু রেডি করে দিয়েছে, রান্নাবান্না তো আম্মুই করে। তো এই সমস্ত কিছু এখানে একদম রেডি, আমি শুধু মানে বসে বসে একটু ভেজেছি এই আর কি। তো আপনারা অনেকেই যারা আমার ভ্লগ দেখেন বা দেখে আসছেন তারা জানেন যে আমার আম্মুর কিডনি জনিত সমস্যা আছে, যার জন্য আমার আম্মু আসলে রোজা করতে পারেন না। তো তিনি তার রোজার পরিবর্তে যে ফিদিয়াটা আসে সেটা হচ্ছে তিনি দিয়ে দেন। তো এভাবেই আর কি আম্মুর চলে। তো ফিদিয়া আদায় করেন আমার আম্মু। তো মানে ইসলামে যেভাবে বলা আছে যে যে ব্যক্তি একদম অসুস্থতার কারণে, বার্ধক্যজনিত রোগের কারণে যিনি আর যার রোজা রাখা সম্ভব না এবং কাজা রোজাও রাখা সম্ভব না, তিনি ফিদিয়া আদায় করবেন। তো সেভাবে আমার আম্মুও ফিদিয়া আদায় করে দেন। তো প্রতিবার যখন রমজান মাস আসে আমার আম্মু খুব বেশি ইমোশনাল হয়ে যান, কারণ সবাই রোজা করছি আমরা, কিন্তু শুধু সে রোজা করতে পারছেন না তার অসুস্থতার কারণে। তো আমার আম্মু মানে খুব ইমোশনাল হয়ে যান। যদিও তিনি ফিদিয়া আদায় করেন, তবুও মানে কবুল করার মালিক তো আল্লাহ পাক, আল্লাহ পাক যেন আমাদের সকলের রোজা কবুল করেন, আমিন সুম্মা আমিন। আর এইদিকে আমার হাজব্যান্ড এখানে আসছে, আমরা সবাই মিলে এই যে এদিকে গল্প করছি। এবার প্রথম রোজা হচ্ছে জুয়েল ভাইকে ছাড়া। তো জুয়েল ভাই না সেদিন ফোনও দিয়েছিল যে, আর বললো যে ভাবি গত বছর একসাথে আমরা সবাই ইফতার করছি, আর দেখেন আজকে কই আমি কই আপনারা কই, মানুষের রিজেক আল্লাহ কোন সময় কোথায় রেখে দেয়।
তো জুয়েল ভাইকে আসলে আমরা অনেক বেশি মিস করি। আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে, সবল রাখে, এই দোয়াই করি আল্লাহ পাকের কাছে। আর এই যে এইদিকে আমরা ইফতার করছি। এইবার মানে প্রথম রোজায় আমি নিজেকে বলেছি আমি কোনো কিচ্ছু মানবো না, বাঁচবো না, যা দিবে সবই খাবো। তবে এখানে মানে এত বেশি মানে ভাজা পোড়া আমি কিছু উঠিয়ে দিয়েছি আমার প্লেট থেকে, কারণ আমি এতগুলো শেষ করতে পারিনি। আমি না কখনোই এই যে ট্যাঙের শরবত টরবত খাই না, কারণ এগুলোর মধ্যে একদম চিনি দেওয়া থাকে। কিন্তু এবার আমি খেয়েছি এক গ্লাস, আর জীবনও খাবো না। আর এই যে আমার ভাই, আমি আর আমার ভাই এক বছর ছোট বড়, আর আমার ভাইয়ের মাথার চুল দেখেন সব পেকে শেষ, কি আর বলবো, ওকে দেখলে আমার কষ্ট লাগে। তো এনিওয়েজ আজকের ব্লগ এই পর্যন্তই ছিল। ব্লগ ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।